প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে চাষকৃত ঘাস, অর্থাৎ যে ঘাসগুলো চাষ করা হয় সেই ঘাস দিয়ে কি ভেড়া পালন করা সম্ভব কিনা, আজকে আমরা সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে চাষ করা ঘাস দিয়ে কি ভেড়া পালন সম্ভব কিনা। সো বন্ধুরা, শুরুতে বলে নিই, অবশ্যই সম্ভব। চরণভূমি দিয়ে যেমন ভেড়া পালন করা সম্ভব, তেমনি চাষকৃত ঘাস করা দিয়েও ভেড়া পালন সম্ভব। এই ঘাসের মধ্যে আছে আপনার নেপিয়ার ঘাস, তারপরে জারা ঘাস, এরকম অনেক বিদেশি ঘাস, দেশি ঘাস আছে যেগুলো চাষ করে আপনারা সহজেই ভেড়া পালন করতে পারেন। আর এই চাষ ঘাসের পাশাপাশি আপনারা কিছু দানাদার খাদ্য সংযুক্ত করতে পারেন। আর এই চাষকৃত ঘাস দিয়ে কারা বা কে ভেড়া পালন করে, সেটা হচ্ছে যে যাদের এলাকায় পর্যাপ্ত পরিমাণে চরণভূমি নেই, চরণভূমির অভাব, তারা হচ্ছে এই পদ্ধতিতে আপনারা ভেড়া পালন করতে পারেন। অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে যে এটা দিয়ে আসলে হয় কিনা। অবশ্যই হবে, আমার জানা মতে, আর আমিও দেখেছি। সো আপনাদেরকে মতামত অবশ্যই জানাবেন, আপনাদের সুবিধা অসুবিধা থাকতে পারে। আর আমরা চরণভূমিকে এত এই জন্য গুরুত্ব দিই, কারণ চরণভূমিতে গেলে ভেড়া তাদের যে প্রয়োজনীয় সব ধরনের ঘাস তারা খায়। কারণ ভেড়া কোনো বাদ বিচার করে না, তারা আপনার কাঁচা ঘাসও খায়, শুকনো ঘাসও খায়, এমনকি খড়ও খায়। শুকনো খাড় শুকনো খড় যে ছোট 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 করে কেটে দেন, সাথে কিছু চিটা গুড়ের পানি মিশ্রিত করে কিছু দানাদার ব্রান, চক্কর এগুলো খা যদি মিশিয়ে দেন, দেখবেন যে অটোমেটিকলি সেগুলো খাবে। সো এরা কোনো খাবারের বাছ বিচার করে না। আর চরণভূমির গুরুত্ব বললাম যে এরা এখান থেকে সব ধরনের পুষ্টি যোগায় নিজেদের মতো, তারা সম্পূর্ণ ছেড়ে চড়ে বেরিয়ে সব ঘাস খায়। আর এই জন্য আমরা চরণভূমিকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। আর এই চরণভূমিতে গেলে আসলে ভেড়া বোঝা যায় যে আসলে ভেড়া সুস্থ আছে কিনা, ঘাস খাচ্ছে কিনা, এটা বোঝা যায়। আর যারা অবশ্যই এরকম চাষ করে ঘাস খাওয়াবেন ঘরের মধ্যে, তারা চেষ্টা করবেন যে একটু খোলা মাঠে ভেড়াদেরকে ঘোরানোর জন্য, এই দশ পনেরো মিনিট আধা ঘন্টার মধ্যে ঘোরানোর মতো। কারণ তাহলে বুঝতে পারবেন যে আমার ভেড়া কি সুস্থ আছে কি না। কারণ আপনি যদি ভেড়াদেরকে বাইরে বার না করেন তাহলে বুঝতে পারবেন না যে ভেড়াটা আসলে সুস্থ স্বাভাবিক আছে কি না। কারণ বাইরে বের হলে তবেই বোঝা যাবে তারা হাঁটে ঠিক মতো হাঁটাহাঁটি করতে পারছে কি পারছে না, আর তারপরে কোনো সমস্যা আছে কি না। সো এই আনুষঙ্গিক বিষয়গুলো আপনাকে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। সো এটাই একটা অসুবিধা যে কখনোই খামারের মধ্যে খাওয়া দাওয়ার পর আবার ওখানে রাখবেন না, একটু বাইরে ঘোরাফেরা করতে নিয়ে আসবেন ভেড়াগুলোকে, দেখবেন যে আসলে সবগুলো ভেড়া আমার সুস্থ আছে কিনা, এটা হচ্ছে মেন। আর সেই সমস্যা হলে দেখা দিলে তার সেই সমস্যা অনুযায়ী চিকিৎসা করবেন। তো পরিশেষে বলতে পারি যে বন্ধু বন্ধুরা, আপনার চাষকৃত ঘাস দিয়ে ভেড়া পালন করা আসলেই সম্ভব। ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লাগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশ থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।